Friends, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। আজকে আমি দেখানোর চেষ্টা করব বা আপনাদের শেখানোর চেষ্টা করব যে আপনারা বাড়িতে সিলিং ফ্যানের bearing কি করে চেঞ্জ করবেন। সিলিং ফ্যানের আপনারা জানেন দুটো bearing থাকে, একটা উপরের দিকটা, এই একটা দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে, আর একটা নিচের দিকে, এই যে দেখুন, অর্থাৎ নিচের দিকে যে বিয়ারিংটা থাকে এটার নাম্বার হচ্ছে 6201 সিলিং ফ্যানের bearing. আর এই যে উপরের দিকে যে বিয়ারিংটা থাকে এটার নাম হচ্ছে 6200, নাম্বার হচ্ছে 6202। এগুলো আপনারা কিনে বাড়িতে নিজেরাই লাগাতে পারেন, খুব ইজি। কি করে লাগাবেন আমি আপনাদের একটু শেখানোর চেষ্টা করব। আপনাকে এই যে 6201 এটা bearing খোলার জন্য আপনাকে ইউজ করতে হবে আপনার হচ্ছে একটা bearing পুলার। এই যে দেখুন bearing পুলার, এই bearing পুলার এটা বাজারে যে দোকানে আপনারা bearing নেবেন সেই দোকানে আপনারা কিনতে পারবেন। কি করবেন, এটাকে এই bearing পুলারটাকে আপনারা এরকম করে এটার মধ্যে বসিয়ে দেবেন, একটু হাতুড়ি দিয়ে টুকো দেবেন, টোকা দিয়ে আপনারা এটাকে ফার্স্ট বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পর এই যে পাতি আছে দেখুন, এই পাতিটা এই যে মাছ, এই যে দেখুন এই না এই বোল্টটা কাটা আছে, এটার ভিতরে প্রবেশ করান, ভিতরে বসিয়ে দিন। বসিয়ে দিয়ে এটাকে একদম শেষ পাতা পর্যন্ত প্রবেশ করিয়ে দিন। তারপর এটাকে সুন্দর করে ঘোরাতে থাকেন, এটা ঘুরতে থাকবে। এখন আস্তে আস্তে যাচ্ছে নিচের দিকে, এটা ঘোরাতে থাকবেন, ঘুরাতে ঘোরাতে এক সময় গিয়ে এটা টাইট হয়ে যাবে। টাইট হওয়ার সময় এটাকে ভালো করে একটু ধরে এটাকে ঘোরাতে থাকুন, এটাকে ঘোরাতে থাকুন, ঘোরাতে ঘোরাতে এক সময় বেয়ারিংটা চলে আসবে। এই দেখুন বেয়ারিংটা চলে আসছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বেয়ারিংটা বেরিয়ে চলে আসছে। এই একটা হলো, এটা আমি আপনাদের রেখে দিচ্ছি, পরে বের করছি। আরেকটা এই যে উপরের বিয়ারিংটা, যেটা আপনাদের বলেছিলাম 6202 নাম্বার, এটা কি করে বের করবেন বিয়ারিংটা? এটা খুব ইজি, এটা এভাবে বসাবেন, বসিয়ে এটার জন্য কোনো পুলার লাগে না, কোনো একটা কিছু দিয়ে এটাকে ওই যে বিয়ারিংয়ের মাথা ওখানে দেখা যাচ্ছে, এটাকে আঘাত করুন, আঘাত করুন, দেখুন এটা বিয়ারিংটা বেরিয়ে চলে আসবে। এই দেখুন, অর্থাৎ 6202 নাম্বার বিয়ারিংটা আপনার লাগানো খুব সহজ। এখন কী করবেন, এটাকেও রেখে দিচ্ছি। এখন এটাকে ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করে একটু মুছে নেবেন। মুছে নিয়ে বিয়ারিংটা একটা নতুন বিয়ারিং নেবেন। এই দেখুন আপনাদের দেখাচ্ছি 6202 নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন কিনা দেখুন, এখানে লেখা আছে 6202। এটা 62, এটা এখানে হাতের উপরে নেবেন, নিয়ে এটাকে রাখবেন, রেখে এরকম করে চার সাইডে হালকা হালকা করে পুশ করবেন। পুশ করলে এটা বসে যাবে। দেখুন বসে গেছে। দেখুন একদম বসে গেছে একদম। এখন আপনাদের দেখাচ্ছি এই যে নিচেরটা একই সিস্টেম, ভালো করে মুছে নেবেন। মুছে নেওয়ার পর তারপর এটাকে অর্থাৎ 6201 বিয়ারিং লাগানোর জন্য এটাকেও সুন্দর করে মুছে নেবেন। একই রকম প্রসেস। দেখুন খুব পরিষ্কার হয়ে গেছে। এখন আবার একটা নতুন বিয়ারিং নেবেন। আমি যে বিয়ারিংটি লাগাই দেখুন, এটা হচ্ছে ACH bearing, খুব ভালো বিয়ারিং। দেখুন এটাকেও ঠিক একের মতো হাতের উপরে নেবেন, নিয়ে এখানে বসাবেন, বসিয়ে আবার চারি সাইডে আস্তে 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 পুশ করে দেবেন। এখন বিয়ারিংটা সুন্দর বসে গেছে। বা আপনারা বাড়িতেও এগুলো নিজেরাও করতে পারেন। ওকে ফ্রেন্ডস, আজ এতটুকুই। আমার ভিডিও যদি ভালো লাগে, আপনাদের কোনো কাজে লাগে, একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং সাথে সাবস্ক্রাইব করবেন। Thank you.